রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে যে রাজনৈতিক দল গড়া হয় সে দলকে বলা হয় কিংস পার্টি। সরকার সরাসরি নিজ উদ্যোগে এমন দল গঠন করতে পারে অথবা গোয়েন্দা এজেন্ট ও প্রশাসনিক লোকবল দিয়েও এ ধরনের দল গড়ায় ভূমিকা রাখতে পারে। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে এ ধরনের কিংস পার্টির উত্থান হয়েছে অনেক, তবে ৯৯ ভাগ উদ্যোগই ব্যর্থ হয়েছে, টিকে গেছে মাত্র দু একটি দল। আর কিছুদিন বাদে নতুন রাজনৈতিক দল নিয়ে আসছে ২৪-এর বিপ্লবের নেতৃত্ব দেয়া ছাত্ররা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন, ছাত্রদের নতুন দল আসা দরকার, নতুবা ২৪-এর যে আকাঙ্ক্ষা, যে স্পিরিট, সেটি হাইজ্যাক হয়ে যেতে পারে কিংবা নষ্ট হয়ে যেতে পারে। বর্তমানে অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্ররা বেশ কয়েকটি প্ল্যাটফর্মের মাধ্যমে জনমত গড়ে তুলছে। এগুলোর একটি হলো জাতীয় নাগরিক কমিটি। নাগরিক কমিটিকে বিএনপির নেতৃত্ব কিংস পার্টি হিসাবে দেখে থাকে। এছাড়া সামনে ছাত্রদের যে দলটি আসছে সে দলটিকেও আগে থেকে কিংস পার্টি হিসাবে আখ্যা দিয়ে আসছে বিএনপি। এ নিয়ে ছাত্রদের সাথে টিভি টকশো কিংবা রাজনীতির মাঠে প্রায়ই বিএনপি নেতাদের বহাস হচ্ছে। বিএনপি ছাত্রদের রাজনৈতিক উদ্যোগকে কিংস পার্টির সাথে তুলনা করছে, কারণ বিএনপি নেতাদের অভিযোগ, রাষ্ট্রীয় মদদে নাগরিক কমিটি রাজনৈতিক দলের রূপ পেতে যাচ্ছে। ছাত্ররাও পাল্টা অভিযোগ এনে বলছে, বিএনপি নিজেই একটা কিংস পার্টি। বিএনপিকে আসলেই কিংস পার্টি, ইতিহাস কি বলে? ৭৫-এ সব দলকে নিষিদ্ধ করে বাকশাল কায়েমের সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। এর মানে হলো অন্য কোনো দল থাকবে না, সবাই বাকশালের সদস্য হবে। এমনকি সরকারি কর্মকর্তাদের পর্যন্ত বাকশালের সদস্য পদ দেয়া শুরু হয়। সামরিক অফিসার ও প্রশাসনের অনেকে বাকশালের সদস্য হন। শেখ মুজিবের একগুঁয়ে সিদ্ধান্তে গণতন্ত্র মুখ থুবড়ে পড়ে। তবে ৭৫-এর পট পরিবর্তনের পর ক্ষমতায় আসেন বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান। ১৯৭৭ সালের ২১ এপ্রিল তিনি রাষ্ট্রপতি হন। ওই বছরই বহুদলীয় গণতন্ত্র পুনর্প্রবর্তন করেন জিয়া। দেশের মানুষ গণতন্ত্র ফিরে পায়। রাজনৈতিক দলগুলো আগের মতো কার্যক্রম চালাতে শুরু করে। সে বছর জিয়াউর রহমানের উদ্যোগে গঠিত হয় জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল বা জাগদল। ওই দলের সমন্বয়ক ছিলেন আব্দুস সাত্তার। এটিসহ ৬ দলীয় জোট জাতীয়তাবাদী ফ্রন্টের প্রার্থী হিসাবে পরের বছরের তিনজন সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হন জিয়াউর রহমান। এর ৩ মাসের মাথায় ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর তার নেতৃত্বে গঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মানে জিয়া রাষ্ট্র ক্ষমতায় থেকেই বিএনপি প্রতিষ্ঠা করেন, আর রাষ্ট্র ক্ষমতা থেকে যে দল গড়া হয় সেটি কিংস পার্টি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সমর্থনে বিগত নির্বাচনের আগে বিএনএম এবং তৃণমূল বিএনপি নামের কিংস পার্টি তৈরি করা হয়। এই দুই দলে বিএনপি নেতাদের ভাগিয়ে নিতে গোয়েন্দা সংস্থার চাপ ও প্রলোভন ছিল। এর আগে তৈরি হয়েছিল বিএনএফ। ১/১১-র সরকারের সময় পিডিবি নামের একটি দল গড়া হয়েছিল। এতে বিএনপি ও আওয়ামী লীগ নেতাদের ভাগিয়ে আনার চেষ্টা করা হয়। অবশ্য সবগুলো দলই ফ্লপ খায়। এর আগে ক্ষমতায় থেকে জিয়াউর রহমানের মতো আরেক সামরিক শাসক হুসাইন মোহাম্মদ এরশাদ ১৯৮৬ সালে গঠন করেন জাতীয় পার্টি। এতে আব্দুল মতিনের নেতৃত্বে বিএনপির একাংশ এবং মিজান চৌধুরীর নেতৃত্বে আওয়ামী লীগের একাংশ যোগ দেয়। ভাগিয়ে আনা হয় অন্যান্য দলের নেতাদেরও। এরশাদের গড়া সেই জাতীয় পার্টিকে এখন ফ্যাসিবাদের দালাল হিসাবে ট্রিট করা হচ্ছে। আওয়ামী লীগের মতো তাদের কেন্দ্রীয় কার্যালয়েও জনতা হামলা চালিয়েছে।